উনি যখনই মুখ খোলেন মিথ্যে কথা বলেন, এর বাইরে মোদিজির আর কোনো গ্যারান্টি নেই।
दीदी दीदी, बीजेपी की तरफ से ये घोषणा आ रही है, बहुत सारे सेंट्रल लीडर कृष्णनगर में आएगी।
हम तो सबको welcome करते हैं और जितना लीडर आते हैं और जो भी बोलते हैं, जैसे मोदी जी बालूरघाट में आके बोल गए बालूघाट, ठीक है, अमित शाह आके बोल गए बेलूर घाट, तो हम तो जितना सेंट्रल लीडरशिप आए हम उनको welcome करते हैं। कृष्णनगर बहुत ही सुंदर शहर है, आइए, अधोर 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 मिष्टान्न भांडार का मिठाई खाइए, नवद्वीप घूमिए, मायापुर जाइए, एंजॉय कीजिए, फिर दिल्ली वापस जाइए और वोट में हारिए।
वोट में इसका कोई प्रभाव नहीं पड़ेगा दीदी, वोट में।
हम हर बार उन लोग आते हैं और उनका हर स्पीच से मेरा वोट पांच हजार बढ़ता है, इसीलिए हर हम, हम सबको स्वागत है।
উদ্বোধন হলো, এখনো তো হয়নি।
Thank you. এটা কোনো ক্যান্ডিডেটকে কোনো ব্যক্তি বা বিরুদ্ধে ব্যক্তিগত কিছু বলতে আমাকে শোভা দেয় না, কাউকে শোভা দেয় না। বিজেপি, আমি আমি আগেও এটা বলেছি যে বিজেপি প্রার্থী কোনো ফ্যাক্টর নয়, আমার কাছে প্রার্থী অপ্রাসঙ্গিক। আমরা বিজেপি দল, তাদের ফ্যাসিস্ট আইডিওলজি, বিজেপি যে আমি তো বললাম দেশ বিক্রি করে দিচ্ছে, দেশকে ধ্বংস করছে, পুড়িয়ে দিচ্ছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই। প্রার্থী আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়, আমরা লড়াই লড়াইয়ের মতো লড়ছি।
কৃষ্ণনগর পৌরসভা এখনো জলের সমস্যা আছে, এই ব্যাপারে কি বলবেন?
জলের সমস্যা, জলজীবন মিশন চলছে। আমি তো বললাম এটা প্রাচীন শহর, প্রত্যেকটা হাওড়ায় দেখুন, কৃষ্ণনগর দেখুন, এখানে প্রাচীন শহর, লোক লোকের জনবসতি আরো বেশি বেড়ে গিয়েছে, প্রত্যেকটা জায়গায় বাড়ি দুদিক থেকে উঁচু উঁচু উঠে গেছে, রাস্তা নিচু হয়ে গেছে, ড্রেনেজের প্রবলেম, এখন বাড়ি বাড়ি জল, যেটা পাইপলাইন করেছে দশ কিলোমিটার নতুন টেন্ডার হয়েছে, ওই পাইপগুলো এখন বসবে আগামী ছ মাসের মধ্যে, হোপফুলি জলের সমস্যাটা অনেকটা সলভ হবে।
কিছু কিছু ওয়ার্ডে মানুষ এখনো জল কিনছে।
জানি সেটা আমাকেই বলেছি, কারণ এই আমরা এই প্রসেসটার মধ্যে দিয়ে চলছি, যেখানে পুরোনো পাইপগুলো পুরোনো হয়ে গেছে আর নতুন পাইপগুলোকে বসাবার জন্য টেন্ডার হয়েছে দশ কিলোমিটার টেন্ডার। যখন আপনাদের রাস্তা ঠিক হচ্ছিল এনএইচ, এমন অবস্থা হয়েছিল এমন এমন দিন যে ওপরের রাস্তা নিচের রাস্তা ভাঙা, ওপরের রাস্তা ঠিক হয়নি, তখন আমরা এখন সেই প্রসেসটার মধ্যে দিয়ে চলছি যে পুরোনো পাইপগুলো খুব খারাপ অবস্থা, নতুন পাইপটা এখন লাগানো হয়নি। তাই এটা সাময়িক, এটা মানুষের সাথে সহানুভূতি আমাদের আছে, যতটা সম্ভব আমরা সাহায্য করছি। আর আমাদের এই দশ কিলোমিটার পাইপ টেন্ডার হয়েছে, সেটা হয়ে গেলে আমাদের ছ মাসের মধ্যে আশা করি প্রবলেমটা অনেকটা সলভ।
দিদি আপনি
আমাদের যেগুলো আমি আমি এই প্রোগ্রামটা করেছিলাম যাতে মানুষ তাদের মুখ থেকে আমাদের প্রবলেমটা ডিরেক্টলি আমার কাছে পৌঁছতে পারে, আর যেখানে যেখানে প্রবলেম করেছে, যেখানে যেখানে প্রবলেম এসেছে আমরা সবগুলোই নোটিং করেছি, সেগুলো সময় মতো যখন ওই কোনোটা পৌরসভার মাধ্যমে করতে হবে, কোনো গোটা ইরিগেশন ডিপার্টমেন্টের মাধ্যমে করতে হবে, যেখানে যেখানে প্রবলেম, যেরকম বেলডাঙ্গা ফ্লাইওভার এটা রেল মন্ত্রকের হাতে আছে, তো এগুলো যেখানে যেখানে দরকার আমরা নোটিং করে আগামী দিনে যতটা সম্ভব সলিউশন বার।
দিদি, গতকাল একটা ছোট্ট একটা ক্লিপ ভাইরাল হয়েছে, বিশেষ করে বিজেপির পেজে দেখা যাচ্ছে, সেখানে বলছে যে
লাস্ট লাস্ট দেখুন, আমার আমার আমি আপনাকে, আপনার লজ্জা থাকা উচিত। আপনি কোন চ্যানেলের?
এনকে এনকে
হ্যাঁ, কি চ্যানেল এটা?
এনকেটিভি।
ঠিক আছে, আপনি আপনাদের সম্পাদক থেকে একটুখানি ডিরেক্ট ইনস্ট্রাকশনস নিয়ে আসেন, কারণ আপনার বিরুদ্ধেও এফআইআর হবে যদি আপনারা এটার বিরুদ্ধে আমরা এফআইআর করছি। আর আপনাদের মানে লজ্জা সভ্যতা বলে কিছু নেই যে আপনারা এগুলোকে প্রশ্ন করেন। ঠিক আছে, thank you. Next.